পড়া বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের বেশ অনেক আগে রুটিন দিয়ে দিয়েছে, তোমরা জানো বারোই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স পরীক্ষা আছে তাদের তোমাদের কুড়ি ফেব্রুয়ারি সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা। এটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এতটুকুই বলা হয়েছে। এর পরবর্তীকালে যদি অন্য কোনো কিছু কিছু পরিবর্তন হয় আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা কিন্তু সাথে সাথে সেটা তোমাদের সামনে তুলে ধরব। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে সিলেবাস দিয়েছে বা মার্কস ডিভিশন দিয়েছে সেই অনুসারে আমরা সাজেশান তুলে ধরছি এবং সেই সাজেশানগুলোর নাম্বার অনুসারে আমরা উত্তর দিয়ে দিচ্ছি, শুধু উত্তর দিচ্ছি না বুঝিয়েও দিচ্ছি। এই ভিডিওতে আজকে আমরা তোমাদের জন্য যে ভারত সরকার ও এবং সমসাময়িক রাজনীতির যে দ্বিতীয় অধ্যায়টা অর্থাৎ ভারত সরকারের বিভাগসমূহ আইনসভা এর একটি গুরুত্বপূর্ণ ছ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর পূর্বের চ্যাপ্টারগুলো আমরা প্রত্যেকটা সাজেশান দিয়ে দিয়েছি এবং সাজেশান অনুসারে যে নাম্বার অর্থাৎ সেই উত্তরও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আজকে আমরা এই ভারতের আইনসভার সাজেশন দেওয়া হয়ে গেছে, ছ নম্বরের কয়েকটি প্রশ্ন আলোচনা করা হয়ে গেছে। আজকে আমরা আরেকটি প্রশ্ন আলোচনা করব ছ নম্বরের জন্য। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভারতের সরকারি বিভাগসমূহের অর্থাৎ শাসন, আইন এবং বিচারে যে তিনটে বিভাগ আছে এই তিনটে বিভাগের জন্য আট নম্বরে বরাদ্দ করেছে। তাদের দু নম্বরে একটি কোশ্চেন থাকবে, ছ নম্বরে একটি কোশ্চেন থাকবে। কাজে যেগুলো আমরা খুব গুরুত্বপূর্ণ সেগুলো একটু ভালো করে পড়ব, বাকিগুলো কম গুরুত্বপূর্ণগুলো একটু হালকা করে দেখে রাখবো। অবশ্যই যেগুলো খুব গুরুত্বপূর্ণ আগে ভালো করে পড়ব। তাই চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের গুরুত্বপূর্ণ কার্যাবলী। লোকসভা হলো ভারতের সংসদ বা পার্লামেন্টের নিম্নকক্ষ এবং এর সদস্যরা ভারতের প্রাপ্তবয়স্ক নাগরিকদের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন এবং নির্বাচিত সদস্যরা অর্থাৎ লোকসভার নির্বাচিত সদস্যরা এই নিম্নকক্ষের অর্থাৎ লোক লোক এই নিম্নকক্ষের সদস্য হন। এবার লোকসভা হয়ে যাবার পর নির্বাচিত সদস্যরা প্রথম অধিবেশনে তাদের মধ্যে থেকে যারা নির্বাচিত হন তাদের মধ্যে থেকে একজন অধ্যক্ষকে বেছে নেওয়া হয়। এর সাথে সাথে একজন সহ অধ্যক্ষ নিয়োগ করা হয়। তবে এই অধ্যক্ষ নির্বাচনের ক্ষেত্রে সাধারণত সংখ্যাগরিষ্ঠ দলের মতই প্রাধান্য পায় এবং এই সংসদে ভারতের পার্লামেন্টের সংসদের নিম্নকক্ষ লোকসভায় এই স্পিকারই হলেন সর্বোচ্চ কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তি এবং গণতান্ত্রিক পদ্ধতিকে কার্যকর করার ক্ষেত্রে বা বাস্তবায়িত করার ক্ষেত্রে তার একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রথম যে পয়েন্টটা দেখো, প্রশাসনিক কাজ। প্রশাসনিক ক্ষেত্রে এই স্পিকার বিশেষ ভূমিকা পালন করে থাকে। যেমন লোকসভায় কোন কোন প্রস্তাব উত্থাপন করা হবে, কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, কোন প্রশ্ন উত্থাপন করা হবে, আলোচনা করা হবে, কোন সংসদের প্রস্তাব সংসদের প্রস্তাব বৈধ কি অবৈধ তার নোটিশ তিনি ঠিক করবেন, অর্থাৎ ইত্যাদি বিষয়ে এই স্পিকারের ক্ষমতা কিন্তু চূড়ান্ত। পরের পয়েন্টটা দেখো, শৃঙ্খলা ও মর্যাদা রক্ষা। লোকসভায় প্রায় সাড়ে পাঁচশো জন সদস্য থাকেন। এই সদস্যদের আচার আচরণ নিয়ন্ত্রণ, তাদের কথা বলার অধিকার বা স্বাধীনতা যাতে সুষ্ঠুভাবে তারা ভোগ করতে পারে, অর্থাৎ সবার কার্য যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন, সংসদের বিরোধী পক্ষ বা বিরোধী পক্ষ তাদের অধিকার যাতে যথাযথভাবে ভোগ করতে পারেন, তা দেখার দায়িত্ব কিন্তু লোকসভা বা স্পিকারের। পরের পয়েন্টটা দেখো, কোনো সংসদীয় বিধি বা সংবিধানের কোনো ব্যাখ্যার যদি প্রয়োজন হয় তাহলে তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই কিন্তু চূড়ান্তভাবে গৃহীত হবে। অর্থাৎ এটুকু বিশ্বাস করা হয় যে তিনি নিরপেক্ষভাবে বিধি প্রণয়ন করবেন। নেক্সট, অর্থবিল সংক্রান্ত ক্ষমতা। অর্থবিল নিয়ে যদি বিতর্ক দেখা দেয়, অর্থাৎ বিলটি অর্থবিল কি অর্থবিল না, এই সম্পর্কে যদি বিতর্ক দেখা দেয়, সেই বিতর্কের অবসান করেন স্পিকার। অর্থাৎ তিনি বিলটিকে যে মর্যাদা দেবেন সেই বিলটি কিন্তু সেটাই হবে। অর্থাৎ তিনি যদি বলে বিলটি অর্থবিল তাহলে অর্থবিলই হবে, আর যদি বলে না অর্থবিল না, সেটা অর্থবিল নয়। অর্থাৎ কোনো বিল অর্থকে বিল কিনা সে বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন স্পিকার। পরের পয়েন্টটা দেখো, পাঁচ নম্বর পয়েন্টটা, লোকসভা ও রাষ্ট্রপতির সংযোগ সাধন। লোকসভা তার নিম্নকক্ষ সাথে রাষ্ট্রপতির সংযোগ সাধন করেন কিন্তু স্পিকার। রাষ্ট্রপতি যে দেওয়া বাণী বা বক্তব্য তিনি কিন্তু তা লোকসভায় উপস্থাপিত করেন এবং লোকসভায় যা আলাপ আলোচনা হয় বা যাবতীয় খবর তিনি রাষ্ট্রপতিকে কিন্তু প্রদান করেন। পরের পয়েন্টটা দেখো, সংসদীয় কমিটির সংক্রান্ত ক্ষমতা। সংসদীয় কমিটিগুলির প্রধান হলেন স্পিকার এবং তিনি বিভিন্ন সংসদীয় কমিটির সভাপতিদের নিযুক্ত করেন। তবে তিনি সভাপতি নিযুক্ত করলেও সবার উপরে কিন্তু তাই তিনিই থাকেন, অর্থাৎ সংসদীয় কমিটিতে তার কিন্তু একটা বিশেষ ক্ষমতা বর্তমান।
পরেরটা দেখো, যৌথ অধিবেশনের সভাপতিত্ব। অনেক সময় কোনো সমস্যার সমাধানের জন্য পার্লামেন্টের যৌথ অধিবেশন বসে, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা একই কক্ষে তারা অধিবেশনে মিলিত হন এবং এই অধিবেশন পরিচালনা করেন কিন্তু স্পিকার, অর্থাৎ এক্ষেত্রে তিনি উপরাষ্ট্রপতির থেকে বেশি ক্ষমতাশালী। লাস্ট পয়েন্টটা দেখো, ভোট পরিচালনা ও কাস্টিং ভোট। লোকসভায় যদি কোনো বিষয়ে ভোটাভুটি গৃহীত হন তাহলে তিনি কিন্তু সাধারণত ভোট দেন না। অর্থাৎ যদি কোনো ব্যাপারে লোকসভায় ভোটের প্রয়োজন হয়ে পড়ে, সরকার পক্ষ বিরোধী পক্ষ ভোট দেন, কিন্তু তিনি ভোট দেন না। তবে হ্যাঁ, কখন তিনি ভোট দেন? যখন দুই পক্ষ অর্থাৎ সরকার পক্ষ বা বিরোধী পক্ষ সমান ভোট হয়ে যায়, তখন তিনি কিন্তু কাস্টিং ভোট দেন এবং তা কাস্টিং ভোট দিয়ে তিনি যেই দিকে ভোট দেবেন সেটাই কিন্তু চূড়ান্ত হবে। বুঝতেই পারছো, সমান ভোট আছে, একজনই ভোট দেবেন, তিনি স্পিকার, কাজেই তিনি যেদিকে ভোট দেবেন সরকার পক্ষে দিলে সরকার পক্ষ জিতবে, বিরোধী পক্ষে দিলে বিরোধী পক্ষে জিতবে। তবে সাধারণত সরকার পক্ষই, কারণ তিনি যেহেতু সরকার পক্ষেরই লোক হন, কাজেই তিনি সরকার পক্ষকেই ভোট দেন এবং সরকার পক্ষই সাধারণত জেতে। কাজে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ভারতের সংসদের স্পিকার পদটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন এবং লোকসভার অভিভাবক হিসাবে স্পিকারের সদর্থক ভূমিকার উপর অনেকাংশে কিন্তু এই লোকসভার সাফল্য নির্ভর করে। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ তোমাদের সমর্থন তোমাদের ভালোবাসা কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই বলবে, কারণ আমরা সংশোধনের মাধ্যমে তোমাদের সাহায্যে আমরা তোমাদের পড়ার বিষয় চ্যানেলকে আরও অনেকটা এগিয়ে নিয়ে যেতে চাই, যাতে আমরা তোমাদের হয়ে কাজ করতে পারি এবং সমর্থন পেলে ভালো লাগে, নতুন নতুন ভিডিও আনতে কিন্তু উৎসাহ বোধ করি। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি ছাড়াও পল সায়েন্স ছাড়াও হিস্ট্রি, এডুকেশন এবং ফিলোসফি নোট এবং সাজেশান নিয়ে আসি এবং যে নোটগুলো দিই সেগুলো কিন্তু আমরা বুঝিয়ে দিই। দেখবে আমরা খুব সহজ সরল ভাষায় টু the point উত্তর দিই, যা বর্তমান শিক্ষা ব্যবস্থা এনইপি দু হাজার কুড়ি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি যে দু হাজার কুড়ি সেই অনুসারেই কিন্তু আমরা চলছি। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।